আজকে দেখাবো 2012 মডেলের এক্সিও গাড়ি, ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল কালার, এলপিজি করা, আগে পিছের গ্লাস অরিজিনাল, কন্ডিশন দেখেন যথেষ্ট ফ্রেশ। আসসালামু আলাইকুম, আজকে দেখাবো 2012 মডেলের এক্সিও গাড়ি ফ্রেশ কন্ডিশনে। আপনি দেখেন গাড়িটা চারিপাশ ঘুরাই আপনাদেরকে দেখাই, গাড়িটা যথেষ্ট ফ্রেশ আছে। ইনশাল্লাহ যে ভাই নেবেন ইনশাল্লাহ আপনি চালাই শান্তি পাবেন। এবং ভিতরে বাইরে ফ্রেশ কন্ডিশন, আগে পিছের গ্লাস অরিজিনাল, এলপিজি করা এবং চাকাগুলো ফ্রেশ আছে। সামনে এই যে পিছের গ্লাসগুলো অরিজিনাল। ঠিকানা ঢাকা কল্যাণপুর, সুরাব পাম্পের পিছনে, নামানা গলি, সুন্দরবন কুরিয়ার সার্ভিস অপর সাইডে, বিসমিল্লাহ অটো কার। বাম সাইডটা দেখেন পুরো fresh, original colour, full fresh অবস্থায় আছে,
ইঞ্জিন গিয়ার বক্সের সিস্টেম
অরিজিনাল আছে, ভিতরে বাইরে ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
কাগজপত্র আছে।
কাগজপাতি আপডেট আছে এবং নাম ট্রান্সফার নিয়ে কোনো সমস্যা নাই, যে কোনো মুহূর্তে নাম ট্রান্সফার করতে পারবেন। হচ্ছে 16,30,000, 16,30,000।
16,30,000। যারা গাড়ি কিনতে চান।
যারা গাড়ি কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং Bismillah auto car, Kalyanpur, সুরাব পাম্পের পিছনে, নাভানা গলি।